এই চুর আকর্ষিত হয়ে গেছে, এই জন্য মনে হয় হাসে। সুতরাং চুরা হইয়া কিভাবে আমার মতন একজন রূপসী ষোড়শী, এই আনত নয়না একজন মেয়ের প্রতি সে দৃষ্টি দিতে পারে? সমান সমান যদি হয় তাহলে হইতো, কারণ আমি একজন বাদশা, বাদশার ছেলেকে আমি চয়েস করব। আমি একজন বাদশার মেয়ে, বাদশার ছেলে আমার প্রতি প্রেম নিবেদন করবে। একজন জেল খাটা চোর আমার প্রতি কেন এই প্রেম নিবেদনের হাসি হাসবে, সেটা সে সহ্য করতে পারে নাই। সঙ্গে সঙ্গে বাবার কাছে গিয়ে বলল, "বাবা গো, আপনি যে আমারে দিছেন কোরআন তেলাওয়াতের জন্য, জেলখানার একটা আসামি, দণ্ডপ্রাপ্ত একটা আসামি, আবার সে দণ্ডপ্রাপ্ত চোরের অভিযোগে অভিযুক্ত। এই অভিযুক্ত চোর আমার রূপ আর যৌবন দেখিয়া, আমার সুন্দর অবয়ব আকৃতি দেখিয়া, আনত নয়না এমন একজন এক ষোড়শী রূপসী একজন মেয়েরে দেখিয়া, আর সেই মেয়েটা প্রতিপত্তিওয়ালা আর প্রভাবশালী একজন বাদশার মেয়ে হওয়ার পরে যেই মেয়েটা রাজপ্রাসাদে বসবাস করে, সোনার চামচ দিয়া সে খায় পিদে, এমন একটা মেয়ের প্রতি সে আকর্ষিত হয়ে গিয়েছে। বাবা গো, একটু জিজ্ঞেস করবে কিনা? এমনি বাবা বড় রাগে অগ্নিশর্মা হয়ে গেল। আমি চুরার প্রতি এতটুকু দয়া করলাম, এই চুরাদি দেখা যায় এখন আমার মেয়ের দিকে হাত বাড়াইয়া দিছে। চুরাকে তো শায়েস্তা করতে হবে, জিজ্ঞেস করতে হবে। ওই চুরাকে নিয়ে আবার যখন সে বসল, "রে চোর, প্রথমে বুঝেছিলাম তুমি একটা অবয়ব, একটা চোর, অভিনব একটা চোর। তুমি এত সুন্দর কায়দায় তুমি এই কাজগুলা তুমি করে যেতে পারো। একদিকে তুমি চুরি করেছো, আরেকদিকে তুমি কোরআন তেলাওয়াত করো, আরেকদিকে তুমি তাহাজ্জুদ পড়ো। তোমার এই অবস্থাগুলা অত্যন্ত ভাবার বিষয়। কি অবয়ব, তোমার কি এমন চরিত্র, এবং তুমি আমার মেয়ের প্রতি তুমি দৃষ্টি দিলে বুঝে আসে না, সুন্দর মেয়েরা দেখলেই কি তোমার